কি অবস্থা আপনাদের গাইস? আজকে না হচ্ছে এখন বাজে কয়টা? ছয়টা পঞ্চাশ, মানে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ। বের হয়েছি শুক্রবার উপলক্ষে একটু ঘোরাঘুরি করার জন্য। জেদ্দাতে তো সাগর পাড় ছাড়া তেমন কোনো মানে ঘোরার জায়গায় পাই না, এটা একমাত্র জায়গা। এই জন্য আজকে চলে আসলাম সাগর পাড়ে। এই যে দেখেন সবাই সাগর পাড় ঘুরতে আসছে। আজকের আকাশটা মোটামুটি সুন্দর, অনেক বেশি মানুষ না মনে হয় না পার্কিং। এখান থেকে নামাজ পড়ে তারপর হচ্ছে আমরা তাহিরিয়ার দিকে যাবো। ওকে, আমরা কি পার্কিং পাবো? একটু আসতে যাও। এই যে দেখেন গাইস, এখানে হচ্ছে জামাত হচ্ছে মাত্রই তো আজান হলো। আজকে সব মানুষ সাগর পাড় চলে আসছে। আমার পছন্দের সব থেকে পছন্দের জায়গা হচ্ছে সাগর পাড়, কিন্তু গাইস সাগর পাড় আসলে না আমরা পার্কিং পাই না, এটা হচ্ছে আমাদের একটা দুঃখ। যদি কেউ একজন বের হতো তাহলে হয়তো গাড়ি রাখতে পারতাম। গাইস মনে হয় না আমরা আজকে পার্কিং খুঁজে পাবো, কারণ সাগর পাড়ে এত পরিমাণে মানুষ, সবাই হচ্ছে গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ গাইস, আমরা একটা পার্কিং পেয়ে গেলাম। যাক, অবশেষে অনেক দোয়া করেছিলাম যেন একটা পার্কিং পাই। আ আকাশটা দেখেন কি কিউট। এখানে হচ্ছে বাচ্চারা খেলতেছে, ওই পাশে হচ্ছে পুরুষের জামাত হচ্ছে, সুন্দর না? আর এদিকে হচ্ছে মহিলারা নামাজ পড়তেছে। অনেকদিন পর হচ্ছে এত সুন্দর একটা চাঁদ দেখতে পেলাম। আসলে আমি কি আকাশের দিকে তাকাই না?
সত্যি বলতে কি জানেন, আরবদের জীবন সত্যি অনেক বেশি সুখের, অনেক। ওদের সুখের কোনো শেষই নেই। খাও দাও, ঘোরো ফেরো, শুধু বিলাসিতা করো আর আড্ডা দাও, এটাই হচ্ছে ওদের জীবনের মূল অংশ। যাই হোক, আমি হচ্ছে সাগর পাড় আসলে এভাবে বসে থাকি, বাট আজকে বেশিক্ষণ বসবো না, একটু দেখে তারপরে হচ্ছে চলে যাব। তো মূলত আসছিলাম হচ্ছে আপনাদেরকে জেদ্দার এই ফাউন্টেনটা দেখানোর জন্যই। এটাই হচ্ছে বিশ্বের সব থেকে উঁচু ফাউন্টেন, যেটা হচ্ছে সৌদি আরবের জেদ্দা আলহামরা কর্নিশে অবস্থিত, তাও হচ্ছে প্রিন্সের বাড়ির সামনে। আর আজকে সাগর পাড়ে এত মানুষ, মানুষ দেখে আমি অবাক, মনে হয় সবাই ছুটি পেয়ে গেছে একবারে। তবে সাগরে যদি ঢেউ থাকতো অনেক বেশি ভালো লাগতো, কিন্তু আজকে সাগরে ঢেউ নেই, কিছু করার নেই, কপালই খারাপ।